আচ্ছা, স্বামীর বাক্যে কেউ কাউকে দিতে পারে বলেন তো? এটা শুনলেই তো আমার কলেজে কেঁপে ওঠে। অনেক অনেক আপুরা আছে বা যে আপুরা স্বামীকে বিয়ে করায়, স্বামীর ভাগ অন্যকে দেয়, ওনাদের কলেজে অনেক বড় মানতে হবে। তো আমার ছেলের পরীক্ষা, ও চোখে কোনো টেনশন নেই, অথচ আমার চোখের ঘুম হারাম হয়ে গেছে। আজকে একটা ছোট্ট ডেইলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন ধরে ভাবতেছি সকাল থেকে বিকাল পর্যন্ত ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করবো, সারাদিন কী কী করেছি। যদিও বা সবটা শেয়ার করা হয় না আর হবেও না, কারণ তা না হলে বাংলা একটা সিনেমা হয়ে যাবে, আমার তাও এডিট শেষ হবে না বা এটা পোস্ট করা হবে না। তো একটু একটু করে ক্লিপ নিয়েছি আর কি। তো সকালবেলা এখানে বারান্দায় চলে আসছি, যেটা আমি সবসময় করি। আমি যখনই ঘুম থেকে উঠি, দশটা এগারোটা যখনই উঠি, সকালবেলা একবার উঠা হয়। সকাল সকাল আমি একবার উঠি, কিছু খেয়ে এরপর আবার ঘুমিয়ে পড়ি, কারণ বাচ্চারা ঘুমায়। আর আমি যেহেতু রাতের বেলা ওর বাবার জন্য কিছু একটা রান্না করে রাখি, তো সকাল সকাল আমার এত প্যারা হয় না, সে নিজে নিজে খেয়ে চলে যাবে। তো এটা আমার জন্য একটা ভালো অপশান। যাই হোক, এখানে বারান্দায় এসে একটু ফ্রেশ হয়ে, হ্যাঁ মানে ফুল দিয়ে একটু ছবি টবি তুলতেছি, ভিডিও করতেছি, আর খুবই ভালো লাগতেছে। আসলে ফ্রেশ একটা মুড আমার, কারণ আজকে প্রচুর ঘুমাইছি, এই যে চোখ মুখ একেবারে ফুলে গেছে। আর এখন থেকে ভাবতেছি আমি যে নর্মালি আমার ফেসটা সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। যে আছে না যে ফিল্টার মারা বা একটু সাজুগুজু বেশি করে আপনাদের সামনে ক্যামেরায় আসা বা অনেক বেশি কিউট লাগা, কিন্তু বাস্তবে আপনারা দেখলে আমাকে একেবারে চমকে যাবেন। সেজন্য আসলে আমি নর্মালি ফেসটাই আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। সত্যি বলতে আমি এত কিউট না, আমার সাদামাটা একটা চেহারা, সেটাই আপনাদের সাথে প্রেজেন্ট করার চেষ্টা করি। তো সকাল সকাল ছেলের সাথে একটু সময় কাটালাম, চলে আসলাম রান্নাঘরে। আর আজকে পরোটা খাবো। পরোটাটা আমার অনেক বেশি ভালো লাগে। পরোটা বানাতে বানাতে আপনাদের সাথে একটা গল্প শেয়ার করি। এক অসুস্থ বউ মারা যাবে জেনে তার জামাইকে জিজ্ঞাসা করলো, আচ্ছা আমি মারা যাবার কতদিন পরে তুমি আরেকটা বিয়ে করবে বলো তো? জামাইও বলে দিল, যতদিন পর্যন্ত তোমার কবর একেবারে শুকিয়ে যাবে না ততদিন পর্যন্ত। তো কয়েকদিন পর তো বউটা মারা গেল। প্রতিদিন জামাই তার বউয়ের কবর জিয়ারত করতে যেত, আর ভিজা মাটি এতদিন হয়ে যায় শুকায় না। জামাই ভাবছে এটা কিভাবে সম্ভব। একদিন কবরের পাশ দিয়ে জামাই হেঁটে যাচ্ছিল, সে দেখলো তার শালাবাবু বোনের কবরের ওইখান দিয়ে আসছে, তার হাতে খালি একটা বালতি। সে শালাকে প্রশ্ন করলো, কিরে হাতে বালতি নিয়ে কি করিস? শালা বলল, আমার বোন মারা যাবার আগে আমাকে বলে গেছিল প্রতিদিন ওনার কবরে পানি ঢালতে, এতে বুঝি আমার বোনটার কবরে শান্তি পাবে, সেজন্য আমিও প্রতিদিন পানি দিই। দেখেন ব্যাপারটা, একজন বউ মারা যাওয়ার পরেও কিন্তু তার স্বামীর বা কাউকে দিতে চায় না, আর বাস্তবে একসাথে একই পরিবারে কিভাবে বসবাস করে মানে আমার মাথায় আসে না। আর যারা এরকম বসবাস করতে পারে ওনাদের কলিজা অনেক অনেক বড়, যেটা আমার মতো মানুষের দ্বারা হবে না। যাই হোক, কথা বলতে বলতে এখানে পরোটা বানিয়ে ফেলছি, আর সাথে দুধ চা। চুলার উপর বসিয়ে দিয়ে একটু গল্প করতেছিলাম, এসে দেখি একেবারেই কমে গেছে। যাই হোক, বাচ্চারা তো আর খাবে না, আমি একটু খেয়ে নিলাম। আর নাস্তার পর্ব শেষ, এসে দেখি সিঙ্কের উপরে একেবারে পাহাড় জমে আছে, যেটা আমার প্রতিদিনই হয়। আর এখন যেহেতু হেল্পিং হ্যান্ড নেই, আমি আসলে আমার মতো করে কাজগুলো করি, মানে আছে না যে দুই আড়াই ঘন্টার মধ্যে সব কাজ শেষ করে ফেলি। এদিকে তাসকিন বলতেছে সিঙ্গারা খাবে, ওনাকে আজকে এক মাস ধরে সিঙ্গারা খায়নি। আসলে মাঝখান দিয়ে আমরা অনেক বেশি সিঙ্গারা খেতাম প্রতিদিন।
তো এখন ইদানিং গ্যাপ পড়েছে, সেজন্য আসলে বাইরে যাওয়ার সময় দুই ছেলে দুই আবদার, একজন বলছে বিরিয়ানি আনতে, আরেকজন বলছে সিঙ্গারা আনতে। আসলে বাবা ভক্ত, মানে আমার চাইতে ওদের বাবাকে ওরা বেশি পছন্দ করে। এদিকে ওদের দুজনের জন্য দুই রকমের জিনিস এনেছে, আর আমার জন্য এনেছে আম। এখন আমি আম খাবো আর তাসকিনকে নিয়ে পড়াতে বসছি। মানে এত বেশি ফাঁকিবাজ কি আর বলবো, আমি যতক্ষণ এখানে বসে থাকি ও বসে থাকবে, মানে আমিও একেবারে মানে ছাত্রী হয়ে গেছি আর কি। দেখেন আমি নোট করে রাখছি যে তুমি এগুলো দেখে দেখে করো বা বুঝো একটু, মানে আমি যতক্ষণ ওকে সময় দিব ততক্ষণ পড়বে। ওকে আমার আসলে সময় দিতেই হয়, মানে আমি যদি দশ মিনিট বসে থাকি ও আমার সাথে দশ মিনিট খুব সুন্দর পড়বে। আর মাশাআল্লাহ ও সব কিছু মানে খুব দ্রুত মুখস্থ করে ফেলে, কিন্তু ওই যে সময় দেয় না, মানে শয়তান ওর ধারে কাছে শুধু হাঁটতে ঘুরতে থাকে। যাই হোক আমি রান্নাঘরে চলে আসছি, আর এর সাথে সাথে কিন্তু ও উঠে গেছে। মানে ওকে কি করব, আর ওকে অবশ্যই টিউশনে দেওয়া লাগবে, আমার দ্বারা সম্ভব না, কারণ সংসার, বাচ্চা কাচ্চা, ফেস চালানো, মানে আমি হিমশিম খেয়ে যাচ্ছি। আর একা হাতে আসলে সব কিছু সামলানো অনেক বেশি কষ্টের, যারা চালান তারাই অবশ্যই জানেন। তো এখানে আজকে মুরগির মাংস রান্না করব, তো আমি রান্না করে এসে রান্নাটা করতেছি। ওরা দুই ভাই একটু খেলাধুলা করতেছে, তো আমি ভাবলাম যে রান্নাটা করে ফেলি, আর রান্নাটা করা থাকলে আসলে টেনশন থাকে না মাথায়। তো এখানে আজকে মুরগির মাংস রান্না করতেছি। মুরগির মাংসটা আমি এভাবে করে রান্না করি, আর ওরা খেতে অনেক বেশি পছন্দ করে। আর আলুটা একটু বেশিই দিই সবসময়, আমি কিন্তু আলু বেশিই দিই, এটা সবসময় আপনারা যারা আমার ভিডিও দেখেন বুঝতে পারেন যে আমার মাংসের চাইতে আলুর পরিমাণটা বেশি হয়ে যায়। তো আজকে এত তেল দিয়েছি, কিন্তু তেলগুলো কোথায় গেল আল্লাহই জানে, মনে হয় আলু খেয়ে ফেলছে। যাই হোক তেল কম হলেই ভালো। রান্নার পর্ব আজকের মতো শেষ, এখন ওদেরকে গোসল করিয়ে এরপরে খাইয়ে দিব আর কি। যাই হোক আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সুন্দর একটা কমেন্ট করে যাবেন, আপনাদের কমেন্ট করতে আমার অনেক বেশি ভালো লাগে। যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখাবো অন্য কোনো দিন নতুন একটি ব্লগে। Thanks for watching, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।